তাহিরির দুই গালে হে তাহিরির দুই গালে, হে জুতা মারো তালে তালে, হে তাহিরির দুই গালে, হে ভণ্ড তাহিরির দুই গালে, হে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, তাহিরির দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, তাহিরির দুই গালে।
কি মামা তাহিরি, খবর কি? কয়দিন আগে শায়েখ আহমদুল্লাহ সাহেব রে নিয়া হাজার হাজার মানুষ রে লইয়া এমনিই তারে জুতা মারছিলা না? হ্যাঁ, এখন তোমারে যে আজকে মারলা, জুতা মারছে না?
হ্যাঁ, জুতা মারছে, জুতা মারছে, হ্যাঁ জুতা মারছে।
এই যে আজকে তোমারে যে জুতা মারলাম, তোমার কেমন লাগে তাহিরি মামা? খুব ভালো লাগতাছে না? দুইজনের ধাক সামলাইতে পারো না, হাজার হাজার মানুষ নিয়ে একজনরে যে মারলা, হ্যাঁ কেমনে সামলাইলো? হ্যাঁ, ও একটা কথা আছে, নিজের বেলায় বাইন্না মরিস, পরের বেলায় টাইন্না দরিস, ঠিক না মামা? এই শায়েখ আহমদুল্লাহ সাহেব আর আপনি তাহিরি বন্ড সাহেব, দুইজন কি এক? দুইজন কি এক? তাহিরি সাহেব, আপনারে বাংলাদেশের মানুষ চিনছে কেমনে? ঢেলে দেই ঢেলে দেই, এইটা নিয়ে চিনছে, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক, এগুলা নিয়ে এই চিনছে বেশি।
হ্যাঁ, এটা চিনছে।
হ্যাঁ, এখন ওয়াজের ভিতরে ভালো করে আমল নামায় কোনো কথাই বলতে পারে না।
আপনি কি দিয়ে চিনছেন তারে? কোনো আমলের কথা বলতে পারেন না মিয়া। আপনারে আমি চিনছি ঢেলে দেই থেকে দইরা। তারপরে আপনি ওয়াজের ময়দানে কি শিখান? আপনি শিখান হইল ওই বুঝলে বুঝফাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা।
তারপরে আপনি শিখান কি, ওয়াজ করতে করতে বাড়িউলি ফোন দেয়, বাড়িউলির ফোন কানের মধ্যে ব্যাক কইরা দুই তিনটা চোদন দিয়া তারপরে এলা দর্শকের সামনে কন, কিরে কিরম দিলাম, ঠিক আছে না দর্শক? আর আপনার পাগল অন্ধ ভক্তরা তারা কয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমনের এমনে মানুষ চিনছে, বাংলাদেশের মানুষ এমনে চিনছে। আর আহমদুল্লাহ সাহেব রে এলেমের কথা শুনা শুনা তারে মানুষ চিনছে। সব সময় যুক্তিসঙ্গত আলোচনা, কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা মানুষের সামনে প্রেজেন্স করছে, সেইগুলো মানুষ শুইনা শুইনা শায়েখ আহমদুল্লাহরে মানুষ কলিজায় ধারণ করছে। আপনার মতো ওই লম্বা চুল নিয়া, আপনি তো লম্বা চুল রাখছেন একমাত্র ভণ্ডামি করার কারণে মিয়া, আমরা বুঝি না। ওই মাজারের মধ্যে গিয়ে আপনার এইরকম এইরকম না করলে তো আপনার ওয়াজের মধ্যে ফিলিংস আসে না মিয়া। ফাজিল কোথাকার, ওয়াজ ঠিক আছে না কথা কি?
ঠিক কইছেন, এরকমই একদম ঠিক, ঠিক বলছেন, এরকমই।
আপনি এই যে হাজার হাজার মানুষকে নিয়ে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে ওই দিন স্লোগান দিছেন, আজকে আমরা দুইজনে স্লোগান দিলাম, কি দিয়া দেখান তো?
এই যে জুতা
এই যে এটা দিয়ে স্লোগান দেখাইছি আপনারে, সামনে পাইলে আমরা তাই করতাম। এরপর থেকে ভালো ভালো মতন চলবেন, ওয়াজের ময়দানে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা দিয়ে কথা বলার চেষ্টা করবেন। আর কোনোদিন যদি কোনো হক্কানি আলেমকে নিয়ে, আরে মেয়ে আপনারে তো হক্কানি কইতামই না, আপনারা হক্কানি কেডা কয়? আপনারে হক্কানি কয় ওই যে খরেরা, গাঁজা খরেরা, খরেরা আপনারা হক্কানি কয়।
আর এবাখর বাবাখর এর ওয়াজ মাহফিলে আসে, ঠিক আছে?
হ্যাঁ তো ঠিক কইছে, এই যে আমার সহপাঠী এতক্ষণে ঠিক কথা কইছে, ওই বাবা খোর আর ইয়াবাখোর কয়টাই আপনার ওয়াজ মাহফিলে আসে, আর এই যে ভণ্ডামি করতেই আসে।
শুনতে আসে।
আপনি নিজেও আসেন তামাশা দেখাইতে, হেরা ওয়াইয়ে স্বাদ লইয়া যাইতে। আপনার ওয়াজে কোনোদিন কোনো যুবক, কোনো মানুষ একটু এলেম নিয়ে বাড়িতে যাইতে পারছে? আপনি বুকে হাত দিয়ে বলেন তো মিয়া, ফাইজলামি কথাকার। নেক্সট টাইম বলে দিতেছি আপনারে, আপনি আহমদুল্লাহ সাহেবের 24 ঘন্টার আলটিমেটাম দিছেন না, নেক্সট টাইম আপনি যদি কোনো হক্কানি আলেমরে নিয়ে এই ধরনের বাজে ভিডিও, বাজে বক্তব্য কোনো না কোনো ওয়াজ মাহফিলে যদি আর কোনো দিন রাখছেন, সেই দিন আপনার খবর আছে। সেই দিন আপনারা 24 ঘন্টা না 16 ঘন্টার আলটিমেটাম দিব আপনারে। হেই তাহিরির দুই গালে হেই জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, তাহিরির দুই গালে।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। আর যারা তাহিরের অন্ধভক্ত আছেন, দয়া করে আমার ভিডিও দেখার দরকার নাই, আপনারা স্ক্রল করে দিয়ে চলে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক দেন এবং শেয়ার করে পাশে থাকেন।